এক রাতে এক ক্ষুধার্ত শিয়াল খাবার খুঁজতে খুঁজতে হাজির হলো এক চাষার বাড়িতে। শিয়ালটা ছিল খুবই ক্ষুধার্ত, তাই সে খাবার খোঁজার জন্য চাষার রান্নাঘরের পাশে গেল।
আরে, এই ঘরের ভিতর থেকে তো খাবারের গন্ধ আসছে।
সে গন্ধ শুঁকতে শুঁকতে রান্নাঘরের ছোট্ট এক ভাঙা অংশ দিয়ে অনেক কষ্ট করে ভেতরে ঢুকল। ভেতরে ঢুকে অনেক রকমের খাবার দেখে তার তো মাথা নষ্ট হওয়ার অবস্থা। তখন শিয়াল বলল,
রাত গভীর, মনে হয় বাড়ির সবাই ঘুমিয়েছে। আমাকে খাবার খেতে বাধা দেবে এমন কেউই এখানে নেই। আজ এখানকার সব খাবার খেয়ে সাবার করে ফেলবো। আজ খুবই ক্ষুধার্ত আমি।
তখন সে খেতে খেতে সেখানকার সব খাবারই খেয়ে ফেলল।
অনেকদিন পর জম্পেশ একটা ভোজ খেলাম।
খাওয়া শেষ করে সে যখন বের হতে যাবে তখনই বাঁধল বিপত্তি। যে পথ দিয়ে সে ভেতরে ঢুকেছিল সে পথে তো আর সে বেরই হতে পারছে না।
এই সেরেছে, এ কি বিপদ হলো আমার! আমি তো আর এখান থেকে বেরই হতে পারছি না।
ভেতরে ঢোকার সময় তার পেট খালি ছিল, তাই সে অনায়াসে সেখানে ঢুকতে পেরেছিল। অনেক খাবার খেয়ে তার পেট বড় হয়ে গেছে, তাই সে আর বেরই হতে পারছে না। তখন শিয়াল বলল,
খেয়ে তো পেট একেবারে ভরপুর করে ফেলেছি, এখন তো আর বেরই হতে পারছি না। কি আর করা যাবে, এখন না হয় রান্নাঘরের এক কোনায় লুকিয়ে থাকি। সকালে যখন কেউ এসে রান্নাঘরের দরজা খুলবে তখন না হয় এক সুযোগে পালিয়ে যাব।
কিন্তু পেট ভরা থাকায় তার ঝিমুনি আসলো আর আস্তে আস্তে সে গভীর ঘুমে তলিয়ে গেল। কখন যে সকাল হলো তা সে বুঝতেই পারল না। সকালে চাষা রান্নাঘরে ঢুকে দেখে এক শিয়াল অঘোর ঘুমে ঘুমিয়ে আছে। রান্নাঘরের চারিদিকে খাবার দাবার ছড়িয়ে ছিটিয়ে আছে। চাষা তখন শিয়ালকে ধরে দড়ি দিয়ে বেঁধে ফেলল আর আচ্ছা মতো ধোলাই দিল তাকে। মার খেয়ে শিয়ালের যখন যায় যায় অবস্থা, তখন চাষা তার গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে গেল গ্রামের খোলা মাঠে। সেখানে আরও কিছুক্ষণ ধোলাই দিয়ে এক গাছে বেঁধে ফেলল তাকে। তারপর চাষি বলল,
তুই এখানে বাঁধা থাক, বিকালে এসে বাকি হিসাবটা শেষ করব।
এই বলে চাষি সেখান থেকে চলে গেল।
শিয়ালের জান খুবই শক্ত, এত মার খাওয়ার পরও ঘণ্টা কয়েকের মধ্যে সে বেশ সুস্থ হয়ে উঠল। এদিকে সেই পথ দিয়ে যাচ্ছিল এক বাঘ। শিয়ালকে গাছের সাথে বাঁধা দেখে সে শিয়ালের ওখানে গেল আর বলল,
কি রে ভাগ্নে, তোর গলায় দড়ি কেন?
চতুর শিয়াল তখন নতুন গল্প ফাঁদল।
কি আর বলবো মামা, ঘটনা হয়েছে কি শোনো তাহলে। এক চাষার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন চাষা বলল, দাওয়াত না খেয়ে যাও কোথায়?
ও তাই বুঝি। তখন তুই কি বললি?
তখন আমি বললাম, বাড়িতে আমার অনেক কাজ আছে, মাছ গোস্ত খাওয়ার সময় নেই আমার। কিন্তু চাষা তো নাছর বান্দা, বলে না খেয়ে কোথাও যেতে পারবে না তুমি, জোর করেই খাওয়ালো।
সবই বুঝলাম, কিন্তু তুই এখানে বাঁধা কেন?
দুঃখের কথা কি আর বলবো তোমায়, বিকেলে আবার খেতে হবে। আমি যাতে পালিয়ে যেতে না পারি তাই আমাকে বেঁধে রেখেছে।
কি বলিস ভাগ্নে, খাবার খাওয়ানোর জন্য তোকে এখানে বেঁধে রেখেছে?
হ্যাঁ মামা, তুমিই বলো, এই তৈলাক্ত জিনিস আর কত খাওয়া যায়? কিন্তু চাষা একেবারে নাছোড় বান্দা।
বাঘ তখন মনে মনে বলল,
আমি খাবার পাই না আর শিয়ালকে জোর করে খাওয়াই, একেই বলে রাজকপাল।
তখন বাঘ শিয়ালকে বলল,
ভাগ্নে, তাহলে আমাকেও তোর সাথে নে না, কিছু ভালো মন্দ খাই।
চালাক শিয়াল তখন বলল,
দাওয়াত তো একজনেরই, দুইজনের যাওয়া কি ঠিক হবে? তাছাড়া মান সম্মানের একটা ব্যাপার আছে। তবে এক কাজ করা যায়।
কি কাজ ভাগ্নে?
আমার গলার এই দড়ি তোমার গলায় পরে নাও, বিকালে চাষা এসে দড়িতে বাঁধা তোমাকে পাবে আর তোমাকেই দাওয়াত খাওয়ানোর জন্য বাড়িতে নিয়ে যাবে।
বাঘ ভাবল বুদ্ধিটা খারাপ না। সে তখন বলল,
তবে তাই কর না।
সে শিয়ালের বাঁধন খুলে দিল আর শিয়াল সেই দড়ি বাঘের গলায় পরিয়ে দিল আর বাঘকে বলল,
বাঘ মামা নিশ্চিন্তে থাকো, বিকেলে ভালো খাবার দাবারের ব্যবস্থা হবে।
তারপর সে সেখান থেকে তাড়াতাড়ি চলে গেল। বাঘ অপেক্ষা করতে থাকলো ভালো খাবার দাবারের। বিকেলে চাষা আসলো বাকি হিসাব মিটানোর জন্য। এসে দেখে শিয়াল নেই, তার জায়গায় বসে আছে এক বাঘ। বাঘকে দেখে চাষা মনে মনে বলল,
কি আজব ব্যাপার, মারের ঠেলায় শিয়াল বাঘ হয়ে গেছে। এখন এই বাঘ যদি একবার ছাড়া পায় তাহলেই বিপদ। বাঁধা থাকা অবস্থায় এর একটা ব্যবস্থা করতে হবে।
তখন চাষা গিয়ে বাঘকেই মারতে শুরু করলো। মারের ঠেলায় বাঘ একসময় নিস্তেজ হয়ে পড়ল। তখন চাষা ভাবল বাঘ মারা গেছে, তাই চাষা তার গলার দড়ি খুলে দিয়ে সেখান থেকে চলে গেল।
অনেক সময় পর বাঘের জ্ঞান ফিরল। সারা শরীরে প্রচণ্ড ব্যথা নিয়ে সে বনের পথে চলল। চলতে চলতে সে বলল,
আমার সাথে চালাকি, আমার সাথে! বেটা শিয়ালকে একবার হাতের নাগালে পাই, তারপর ওর মজা দেখাবো।
অন্যদিকে শিয়াল এক মরিচ খেতে ঘুরে বেড়াচ্ছে। উদ্দেশ্য খেতে পাকা মরিচ খেতে আসা মুরগি ধরে খাওয়া। বাঘ চলতে চলতে সেই পথেই আসছিল। হঠাৎ সে শিয়ালকে দেখল আর সেখানে এসে বলল,
হ্যাঁ বাবাজি, এবার যাবে কোথায়? খুব তো খেল দেখালে, আজ তোর শেষ দিন।
চালাক শিয়াল তখন আবার ফন্দি করে বলল,
মামা, আমাকে পরে খাও, প্রথমে এই পাকা মরিচ খাও, তারপর না হয় আমাকে খেও।
শিয়াল তখন পেকে থাকা লাল টকটকে মরিচের নানা গুণাগুণ বর্ণনা করতে লাগল।
একসাথে তুমি যদি এক মুঠো পাকা লাল টকটকে মরিচ খেতে পারো, তাহলে তোমার সব রোগ সেরে যাবে। এই অমৃত সেবনে তোমার জীবন ধন্য হবে, কিন্তু খেতে হবে এক মুঠো, খবরদার, এর কম খেলে কিন্তু কোনো কাজই হবে না।
লাল টকটকে মরিচ দেখে বাঘের খুবই লোভ হলো। হঠাৎ কোনো একটা জরুরি কাজের কথা মনে পড়েছে এমন একটা ভাব নিয়ে শিয়াল বলল,
মামা, তুমি মরিচ তুলতে থাকো, আমি ততক্ষণে আসছি।
এই বলে ধূর্ত শিয়াল সেখান থেকে চলে গেল। বোকা বাঘ লাল টকটকে মরিচ মুখে দিয়ে আরামসে চিবুতে লাগল। কয়েক চিবুনি দেওয়ার পর বাঘ টের পেল শিয়ালের চালাকি, কিন্তু ততক্ষণ বড্ড দেরি হয়ে গেছে। প্রচণ্ড ঝালে তার মুখ পুড়ে যেতে লাগলো, নাক মুখ দিয়ে গরম ধোঁয়া বের হতে লাগলো। সে পাগলের মতো জ্ঞানশূন্য হয়ে এদিক ওদিক দৌড়াতে লাগলো।
শালা বদমাইশ, ধোকাবাজ কোথাকার! এবার শিয়ালকে পেলে আর আস্ত রাখবো না, যেখানেই পাবো সেখানেই একেবারে চিবিয়ে খাবো।
হাঁটতে হাঁটতে এসব কথা বলছে আর শিয়ালকে খুঁজছে সে। একদিন বাঘ খাবারের সন্ধানে বনে হাঁটছিল। হঠাৎ সে দেখল শিয়াল জঙ্গলের মধ্যে ঘাপটি মেরে বসে আছে। মুখে দিয়ে রেখেছে একটি লম্বা লাঠির মাথা, লাঠির অপর প্রান্ত একটা মৌচাকের মধ্যে ঢোকানো। ঘটনা হচ্ছে, মৌচাকে লাঠি ঢুকিয়ে দিয়ে সেখান থেকে যে মধু চুইয়ে পড়ছে সেটা শিয়াল মজা করে খাচ্ছে। শিয়ালকে দেখে তো বাঘ তেড়ে আসলো তার দিকে আর বলল,
হারামজাদা, এবার আমি তোকে কাঁচা চিবিয়ে খাবো, আমার সঙ্গে ধোকাবাজি!
তখন দুষ্টু শিয়াল বলল,
মামা, আমাকে একটু পরে খাও, তার আগে তুমি এখানে একটু মুখ লাগাও।
শিয়াল লাঠিটি বাঘের দিকে এগিয়ে দিল। বাঘ পুরনো কথা ভুলে গিয়ে লাঠিতে মুখ লাগালো। সুমিষ্ট মধু তার মুখে পড়ল। মধু বড়ই সুস্বাদু, বাঘ লোভে পড়ল। অমনি শিয়াল মধুর গুণ বর্ণনায় লেগে গেল।
মধু সকল রোগের মহা ঔষধ, পিত্তরোগ সঞ্চারক, সর্বরোগ বিনাশী।
দুষ্টু শিয়াল আবার বাঘকে বলল,
আমি ছোট প্রাণী, অল্পতেই তুষ্ট, তোমার তো আর অল্পতে হবে না। তুমি বরং মৌচাকে মুখ ঢুকিয়ে দাও, একসাথে অনেক মধু পাবে ওখানে, তৃপ্তি সহকারে খেতে পারবে।
বাঘ ভাবল শিয়াল তো ঠিকই বলেছে, যেই ভাবা সেই কাজ। সে উঁচু ডালের সামনে দুই পা তুলে দিল আর মুখটি জোর করে ঢুকিয়ে দিল মৌচাকের মধ্যে। আর যায় কোথায়, মুহূর্তের মধ্যে অনেক মৌমাছি এসে হুল ফোটাতে লাগলো বাঘের চোখে মুখে এবং সর্বশরীরে।
ওরে বাবা, এরা কারা? আমাকে মেরে ফেললো, বাঁচাও বাঁচাও!
বাঘ দৌড়াতে লাগলো আর শিয়াল পণ্ডিতের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে লাগলো।